কেমন আছেন?
আছি তো ভালো, কিন্তু শরীরে একটু ব্যথা বেদনা, শীত পরে তো।
তো মামা, এই আপনার ছেলে মেয়ে কয়টা?
তুমি তো জানো ছেলে মেয়ে তিনটে, একটা আমেরিকা থাকে, ব্যবসা বাণিজ্য করে, তো আর একটা আছে লন্ডন, আর একটা দেশে থাকে, গরু বাছুর পালে, হাঁস মুরগি আছে, ওগুলা দেখে শোনে, গরুর দুধ টুধ বেচে।
আচ্ছা। ও। হুম।
তা মাসাল্লাহ দিলে আর পোলাগুলো তো ভালো, জানো।
তা তো জানি।
হ্যাঁ,
ভালো। এখন কি আপনার কি খোঁজ খবর নেই?
খোঁজ খবর নেয়, টাকা পয়সা লাগলে টাকা পয়সা দেয় সবসময়, কোনো দিক দিয়ে কোনো সমস্যা নাই, ভালোই আছি, আল্লাহ ভালোই রাখছে।
আচ্ছা।
ঠিক আছে, আল্লাহ ভালোই রাখছে। তো আর তোমার অবস্থা কি?
আছি আর কিরকম।
ব্যবসা বাণিজ্য তোমার ঠিক আছে?
হ হ, এখন আল্লাহর রহমতে ঠিক আছে। দেশের পরিস্থিতি কিরকম দেখলেন সামনে?
হ্যাঁ দেখছি তো ভালো, যাই হোক ব্যবসা বাণিজ্য না থাকলে তো কষ্ট চলতে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আমি এই মাসাল্লাহ দিলে ভালোই আছি, টাকা পয়সা দিয়ে কোনো সমস্যা নাই।
ছেলে মেয়ে আপনার সাথে যোগাযোগ করে?
হ্যাঁ হ্যাঁ, ডেলি, একদম ডেলি যোগাযোগ করে, সকালে একবার ফোন দেয়, বিকালে একবার দেয়, আমার সবসময় খবর রাখে।
আচ্ছা
আমার ছোটো পোলাটা বেশি ভালো, তুমি তো জানো, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে,
আচ্ছা। ও,
খুবই ভালো, মানে ওর প্রশংসা করে শেষ করা যায় না। যাই হোক, আল্লাহ ভালোই রাখছে, অনেক ভালো। আর এটা আমার নাতি।
এটার নাম কি তোমার?
মোহাম্মদ আব্দুর রহিম।
লেখাপড়া করো? কোন ক্লাসে?
হ্যাঁ পরে
পরে।
ক্লাস ফোরে।
পরে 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 ভালো নাতি, ভালো।
ভালো ভালো। নাম কি বলছো তোমার?
মোহাম্মদ আব্দুর রহিম।
হ্যাঁ নামও সুন্দর, আর মায়ে মানে আউশ করে নামটা রাখছে, ঠিক আছে, নামটা ভালো।
ঠিক আছে, সুন্দর নাম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, আমরা একটু ঘুরি আই, অনেকদিন পরে আইসো না, একটু একটু ঘুরাই গেলাই দেখাই তোমারে।
তো এখন কি? হ্যাঁ হ্যাঁ, আসছি। ও আসেন একটু ঘুরি।
ভাল লাগে না।
কিসে?
কিরম জানি বুকটা ব্যথা করে।
এদিকে বসেন, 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 এদিকে বসেন, এদিকে বসেন। বসেন, এদিকে বসেন। এদিকে দাঁড়ান দেন, এদিকে দাঁড়ান দেন, এদিকে দাঁড়ান দেন। দাঁড়ান দেন।
ওরে ভাই, ভালো লাগে না।
কথা বলতে বলতে আপনাকে অসুস্থ লাগতেছে মনে হয়।
আরে।
দেখি আমি ছেলে মেয়ের সাথে কথা বলি, হ্যাঁ? আমি একটা ফোন দিই। হ্যাঁ, নাম্বার আছে?
ছোট পোলার নাম্বার, একটা ফোন দাও।
নাম্বার বলেন।
নাম্বার 01 7 হ্যাঁ।
হ্যাঁ।
9487 2।
হ্যাঁ।
আরে।
দেন, এদিকে দেন।
তোমার নানার এই অবস্থা কেন? অসুস্থ ছিল।
নামটা কি যেন ছিল আপনার ছেলের?
সোহেল।
ঠিক আছে? হ্যাঁ।
700 করি।
আচ্ছা, ঠিক আছে, 700।
আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
জিতলে দিয়ে ফেলাম পড়িব।
হ্যাঁ, জিতলে নগদ দিয়ে ফেলাইম, নগদ। টাকা আছে। হ্যাঁ, টাকা আছে। নগদ দিমু।
যা, টিয়া লাগে।
এই মানি ব্যাগ সহ এন খুইলাম, যা।
দেন, দিলাম।
মানি ব্যাগ সহ।
ধর।
হ্যাঁ, ঠিক আছে, ওকে। হ্যাঁ। দোস্ত, কল, কল আইছে। কে? হ্যাঁ? অসুস্থ হইলে আমি কি করতাম? হ্যাঁ? না, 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 না। এখন আইতে পারবো না, এখন আইতে পারবো না। না, একটু ব্যস্ত আছি, বিজি আছি, বেশি বিজি আছি, এখন আইতে পারবো না। ও, যদি পারেন মেডিকেল লই যান, আর নাইলে থাক, আমি আইয়া।
আবি না তুই, তোর বাবা তো অবস্থা খারাপ। আরে মামা, এমন পোলাপাইন জন্ম দিলেন, বললেন, বড় পোলাপাইন নামে তো অনেক কিছু বললেন, একটা ইমামতি করে, নামাজ কালামি পড়ে। এখন একটা ছেলে তো আপনার আশেপাশে আসতেছে না আপনার ঘটনাটা শোনার পরে। যাক, এ ভাই, আপনারা একটু আমাদের সাথে একটু হেল্প করুন তো।
ওনারে মেডিকেল নিতে হবে।
মেডিকেলে নিতে হবে।
অ্যাম্বুলেন্সে ডাক, অ্যাম্বুলেন্সে ডাক।